বিজয়ের মাস ডিসেম্বরের প্রথম দিনে চ্যানেল আই চলছে ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতাল ঢাকা নিবেদিত চ্যানেল আই ব্যান্ড ফেস্ট দু হাজার পঁচিশ। প্রখ্যাত ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চু স্মরণে বারোতম এই আসরে দিনভর পারফর্ম করছে বারোটি দল। আয়োজকরা বলেন, তারুণ্যের জয়গান সারা দেশে ছড়িয়ে দিতে এই প্রয়াস। জাকিয়া আক্তারের রিপোর্ট।
ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চুর পরিকল্পনায় দুই হাজার চোদ্দ সালে চ্যানেল আইয়ের উদ্যোগে শুরু হয় চ্যানেল আই ব্যান্ড ফেস্ট। প্রতি বছর বিজয়ের মাস ডিসেম্বরের প্রথম দিন দেশের জনপ্রিয় ব্যান্ডগুলোর অংশগ্রহণে জমজমাট হয়ে ওঠে চ্যানেল আই প্রাঙ্গণ।
Band Fest twenty twenty-five, Channel I Medical College and Hospital Limited.
ভিন্ন মাত্রায় এবার বারোতম channel I Band ফেস্টের আয়োজন। চ্যানেল আইয়ের স্টুডিওতে দেশের জনপ্রিয় ব্যান্ডগুলোর পরিবেশনা। ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতাল ঢাকা নিবেদিত ব্যান্ড ফেস্টে অংশ নেয় নবীন প্রবীণ ব্যান্ড দল। কিংবদন্তি ব্যান্ড তারকা আজম খানের দল উচ্চারণের পরিবেশনা দিয়ে শুরু হয় এবারের ব্যান্ড ফেস্ট। আগামীতে আরও বড় পরিসরে ব্যান্ড ফেস্ট আয়োজনের প্রত্যাশার কথা জানান চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান শাইখ সিরাজ।
ধন্যবাদ অপু মাহফুজ। নিঃসন্দেহে এই সময়টি আমাদের জন্য, চ্যানেল আইয়ের জন্য এবং বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের সাথে যত।
তরুণদের মনের উচ্ছ্বাস, নাগরিক সংস্কৃতির একটা বিবর্তন, সব কিছু মিলিয়ে ব্যান্ড সঙ্গীত একটা সময়ের দাবি এখন, কোনো সন্দেহ নেই, এবং এটি তার নিজস্ব একটি জায়গায় আসন করে নিয়েছে।
তারুণ্যের যে চিন্তা চেতনা, সেটাকে ব্যান্ডকে নিয়েই আমরা কিন্তু উৎসাহিত করবার চেষ্টা করি এবং এগিয়ে যাবার চেষ্টা করি।
প্রখ্যাত ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চুর স্মরণে ব্যান্ড উৎসব আয়োজনের জন্য চ্যানেল আইয়ের প্রতি কৃতজ্ঞতা জানান শিল্পীরা।
যারা এই অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছিলেন, সাগর ভাই, সিরাজ ভাই, চ্যানেল আই, সবার সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা। এরকম একটা ব্যান্ড সঙ্গীত বা বাংলা রকের জন্য একটা দিবস তো তৈরি করা এবং সেটা বারো বছর চালিয়ে যাওয়া।
আইয়ুব বাচ্চুকে স্মরণ করি, কারণ তার উদ্যোগেই আজকে আমরা এই ফেস্টিভ্যালটা করতে পারছি এবং সঙ্গে চ্যানেলের একটা বিরাট সহযোগিতা।
এই আয়োজনে আমরা আছি, ভবিষ্যতেও থাকার ইচ্ছে আছে আমাদের। দর্শকরা স্ক্রিনে এই অনুষ্ঠানটি দেখবেন দিনভর।
জনপ্রিয় ব্যান্ড দলগুলোকে তুলে দেওয়া হয় সার্টিফিকেট। পার্থিব, স্ট্যালিন, শিরোনামহীন, অবস্কিওর, নোভা, নির্ঝর, সিম্ফনি ও ফিডব্যাকের মতো জনপ্রিয় ব্যান্ড দলগুলোর পরিবেশনা মুগ্ধ করে দর্শক শ্রোতাদের। Zakia Akter, Channel I, Dhaka.